স্রষ্টা বলেন, বান্দা, আমার মতো দয়ালু মালিকের কাছ থেকে কে তোমাকে আলাদা করে দিয়েছে? তুমি আমার থেকে কেন আলাদা হলে? আমি কি দোষ করেছি? সারা দিন তোমার জন্য আসমানে আলো দিয়ে আমি অন্যায় করেছি? তোমার জন্য রাতটাকে অন্ধকার করে ঘুমের পরিবেশ করে দিয়েছি, তাতেও কি আমি অপরাধ করেছি? তুমি যখন সারাটা দিন পরিশ্রম করার পর রাতে একটু ঘুমোতে যাও, তখন তোমার সম্পত্তিগুলো আমি পাহারা দেই, এটাও কি আমার অপরাধ? বলো না বান্দা, কি অপরাধ ছিল আমার? আমার কোন অপরাধের কারণে তুমি নামাজ পড়ো না? আমার কোন দোষের কারণে তুমি রোজাটাও রাখতে চাও না? এবার তো থামো বান্দা, অনেক পাপ করে ফেলেছ, এখন তো অন্তত ফিরে এসো, আমার কাছে একবার ক্ষমা চাও। আমি দেখব না তোমার কত পাপ আছে, আমি দেখব না তুমি কত বড় পাপী। তোমার ক্ষমা চাওয়ার সাথে সাথে আমি তোমাকে মুহূর্তেই ক্ষমা করে দিব। তোমার এই যৌবনকালটা আমার ইবাদতে কাটাও, আমি তোমাকে কিয়ামতের দিন আমার আরশের নিচে শীতল ছায়া দিয়ে আবৃত করে রাখবো। সবশেষে ভিডিওটি আপনারা আপনাদের পরিচিত ব্যক্তির কাছে মেনশন দিয়ে দিবেন। আর ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসলে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।